কয়জনে মারছস?
ওর বোনরে মারছি, আমার যারে ভাল লাগছে তারই মারছি,
এই পর্যন্ত ওর বোনেরে মারছে, যারে বাল আর মেয়েরও মেরে ফেলছে।
ওর মাইয়ারেও মারছি।
চিন্তা করেন ওর সাহসটা কত বড়। সম্মানিত ভাই, যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, তো বড় দুঃখের বিষয়, রাত বা এগারোটা সাড়ে এগারোটা বাজে রুগী আসছে ঢাকা থেকে। এমন এক জীব, কি নাম তোর?
শিব,
এই মিশা তো কবি না, কি নাম?
আমার নাম শিব।
ওর নাম বলে শিব। তা আমরা ওকে আটক করছি এখন। ও এই পর্যন্ত কতগুলা মানুষকে খুন করছে। কয়জনে মারছস?
ওর বোনরে মারছি, আমার যারে ভাল লাগছে তারই মারছি,
এই পর্যন্ত ওর বোনেরে মারছে, যারে বাল আর মেয়েরও মেরে ফেলছে।
ওর মাইয়ারেও মারছি।
চিন্তা করেন ওর সাহসটা কত বড়। তো আল্লাহ তাআলা অবশ্যই প্রত্যেক অপরাধীকে শাস্তি দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আর অবশ্যই আবার নেক কাজের প্রতিদানও আল্লাহ দিবেন। তো জিনটা হিন্দু দাবি করে, অনেকে অনেক শক্তিশালী, দেখি আমরাও কি শক্তিশালী। সবাই মেয়েটার জন্য দোয়া করবে। পুরা মেয়েটা শুকায় গেছে, খাবার নাই, গোসল নাই, নাওন নাই, পুরা পরিবারে তছনছ করে লাইছে। কতটুকু কষ্টে থাকলে এই রুগীটা এখানে এই রাত্রের বেলা আমার কাছে চলে আসে। ঠিক আছে, অনেকগুলা বাচ্চাও মেরে ফেলছে, সামনে বাচ্চা যাতে না হয় সেই প্রতিশ্রুতি দিছে, হইতে দিব না। এ নাকি ভালোবাসে, দেখি কেমন ভালোবাসে। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ জয়ী হবেন, শয়তান কোনোদিন জয়ী হবেন ইনশাআল্লাহ। সে মুসলমান হবি?
না না
হ্যাঁ, আমার দিকে তাকা, তাকা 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 তাকা
না না
তাকা তাকা তাকা, এখান থেকে কি বের হয়?
না,
এমন এখান থেকে একটু আলো বের হয়, সেটাই তাকাইতে পারে না, ওনাকে খুব শক্তিশালী। শোন, এই বাচ্চা মারছস, খুনের বিনিময়ে কি করা উচিত ক?
আমার ভাল লাগে না, আমি মারছি। আমি ওরে বলছি না যাতে ওই কোনো কানে যাতে না যায়, ওই যাতে কারোর কাছে যাতে না যায়, আমি বলছিলাম না?
শোন, এই মেয়ে, এই মেয়ের সাথে তুই কতদিন ধরে?
হ্যাঁ, আমি এ মেয়ের সাথে, এ মেয়ের বোন মরছে যত বছর হইব তত বছর ধরে।
দশ বছর ধরে।
হ্যাঁ,
এই মেয়ের সাথে এতদিন ধরে কি জন্য?
আমার ভাল লাগে।
তোর ভালো লাগলে উপকার করতি, ক্ষতি করছিস না কার বিয়ে?
ওই বিয়ে বইছে কে? আমি না করছি না?
শোন, জিন আর মানুষের বিয়ে হয়, জিন আর মানুষের কি কখনো বিয়ে হয় বল? এই মেয়ে, এই মেয়ের সাথে তুই কতদিন ধরে?
হ্যাঁ, আমি এ মেয়ের সাথে, এ মেয়ের বোন মরছে যত বছর হইব তত বছর ধরে।
দশ বছর ধরে?
হ্যাঁ।
তো এই মেয়ের সাথে এতদিন ধরে কি জন্য?
আমার ভাল লাগে।
তোর ভালো লাগলে উপকার করতি, ক্ষতি করছিস কা?
ওই বিয়ে বইছে কে? আমি না করছি না?
কার বিয়া? শোন, জিন আর মানুষের বিয়ে হয়? জিন আর মানুষের কি কখনো বিয়ে হয় বল?
না হইলে নাই, আমার সঙ্গে থাকবো, আমি যেভাবে চলাম ওইভাবে চলবো।
কে তুই যেমনে চালাবি, তোর তোর কি দাদুর নিয়ে এই জমিন আইছে? তুই কি আরে বানাইছিস, পয়দা করছিস? তা সৃষ্টিকর্তা যারা যেমনে চালাইবি এমনি চলবো। তুই জিন আর মানুষ, মানুষ আর জিন কি কখনো একসাথে চলতে পারে? তোদেরকে আলাদা করে কেন বানাইছে? কর সত্য কথা কয়। হ্যাঁ, আমার কি জ্বলিয়া যা, জ্বলিয়া যা, জ্বলিয়া যা, এখন জ্বলিয়া যাবি, বাইরে লাগবে না, জ্বলে যাবি। সবাই দোয়া করবেন। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। খুব জ্বালাইছে, কতগুলো মানুষও মেরে ফেলছে নাকি, সত্যি মেরে ফেলছে। শোন শোন, তওবা করবি?
না।
হ্যাঁ, তুই ফিরে আসবি অপরাধের জন্য?
কে? না। না।
অপরাধ থেকে মানুষ ভুল বোঝে না, স্বীকার করে না, তওবা করে না। তুই তওবা করবি?
না।
বালকেরা কয় তওবা করবি?
না।
আমার চিনস? এই আমার দিকে তাক, আমার চিনস? কয় মাথা তোর? বাহাত্তর ডা বাহাত্তর হাজার হইলে আজকে টুকরা টুকরা হয়ে যাবে। তওবা করবি? আমি জিজ্ঞেস করতেছি।
না।
আর এই
কত জনের কাছে নিচে জিগা তো পারছে কিনা?
শোন, এই বাচ্চা, এই শোন, এই বাচ্চার এই বাচ্চার এই এই বাচ্চার মায়ের শরীরে তুই একসর, এই বাচ্চাটা তুই মারছস, এই মাত্র এই বাচ্চার ফিরাই দিবি তুই, হানে এক এক্ষণ ফিরাই দিবি, হানে ফিরাই দিবি, ফিরাই দিবি, বাচ্চা ফিরাই দে, বাচ্চা ফিরাই। এদিকে আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقال إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيهنا على তোর সত্য।
আমি সব সত্য কথা বলবো।
এই তুই বল, তুই বল, এই এই মূত্র কয়জন হত্যা করছস, যে কয়জন মারছস, এই কয়জন আমার এখানে উপস্থিত করবি, এক জীবন ফিরাই দিবি, তারপরে তো তা মারছস কেন?
যদি পারতাম তাহলে ঠিকই দিয়ে দিতাম। আমি ওরে ওর আগের স্বামীর থেকেও ফিরাই আনছি।
এই শোন, আবার স্বামী সুমি কি তোর লাগে জিনের লাগে মানুষের লাগে কিসের সম্পর্ক? ফাইজলামি করার জায়গা পাস না? তোর আল্লাহ দুনিয়াতে জায়গা ছিল না, অন্য কোথাও যায় পারতি না? তোকে ভিতরে মহিলা নাই আছে?
আছে।
তেহানে যে বিয়া করতে পারলি না কেন? আরেকবার বললে এটা ইপিজি করছ লিগা, আর তার করছস তাও তো সীমা লঙ্ঘন করছস, আবার খুন খারাপি করছস। এত বড় অধিকার তোরে কে দিছে? এই আমাদের দেশে আকাম করলে আর শাস্তি দেয়, তোকে ভিতরে আকাম করলে কোনো শাস্তি নাই? নাই? بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم ولهم عذاب فلهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
আমি আমি চলে যাব।
এইসব তো তোর, এইসব তো তোর ডং, এটা হচ্ছে ওকে ডং। আমি বহুত শুনছি। কয়জন কবিরাজ দিয়েছেন?
বহু
সম্মানিত ভাই, এই পর্যন্ত কতজন হইব আনুমানিক?
অনুমানিক না হলো পঞ্চাশ জন নিব
এই পঞ্চাশ জন কবিরাজ দেয়ছে, সবার লাগে এই দশ বছর ধরে পঞ্চাশ জন কবিরাজ দেয়ছে, সবার সাথে নাটক করছে, এই চলে যাব, এই তো আমি চলে যাব, আমি মুসল, এই তুই মুসলমান হইছস,
দশ বছরের ভিতরে। মুসলমান হয়েছে, ইয়াসিন নাম লাগছে, ইয়াসিন নাম লাগছে,
হইছিলাম।
তারপরে আবার কি হইছে?
যার কাছে নিয়ে মুসলমান করছে না, ওরা আমাদের জন্য ওরা যেগুলো দেয় না, আমরা শুধু একদিন শুধু খাবার চাইছিলাম, চাইছিলাম না ওদের কাছে যাইয়া
হুম
বৃষ্টির কারণে দিতে পারে না।
হুম হুম
চাইছি, ওরা আমাদেরকে মাত্র এক টুকরা হয়তো দুই টুকরা, তাও এতটুকু এতটুকু জিনিস দেয়, আর ওরা পরিবার নিয়ে সবগুলা খাইয়া ফেলে। তাহলে ওরা কিরকম ইয়া
হ্যাঁ বাদ তোরা আমি দিচ্ছি, যেটা চাইবে দিচ্ছি।
খাবার খাবার তোকে দেয় নাই?
খাবার এতটুকু দুই টুকরা দিছে।
আচ্ছা, দুই টুকরা খাবার দিছে, আর মানুষের কাছে খাবার আসে পড়ে রইছিস কা? অন্য কোথায় খাবার নাই, তো সেখানে যাস নাই কেন?
অবশ্যই আছে, অবশ্যই গেছে। আমরা বলছি যে উনি যেহেতু বলছে তাহলে আমরা এটা খাইয়ে আমরা চলে যাব, কিন্তু ওনারা কি করে, ওনাদের নাতি, ওনাদের ছেলের বউ,
তোরা কি কো আছে সব কিন্তু তারা শুনতেছে, মিথ্যা কইলে মিথ্যা কথা বলবে।
অবশ্যই মিথ্যা কথা আমরা বলি না, জিগাও ওনাদেরকে জিগাও।
তা মুসলমানের শোন, মুসলমান হওয়ার মানে কি বুঝছিস? মুসলমানের তার পিছনের গুনাহ মাফ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
তা সেখানে মাফ হয়ে যাওয়ার পরে সে তুই এতবার মুসলমান হস, এতবার মুসলমান হওয়ার কোনো অর্থ আছে?
একবার মুসলমান না, আটবার হয়েছে।
রসুলের জামানায় একজন বারবার মুসলমান হয়েছে, পরে সে
না, আমি যখন মুসলমান হয়েছি পরবর্তীতে ওরে আর মারিও নাই, ওর শরীরে আঘাত করি নাই। জিগাও কয়দিন
মায়েরা নিয়ে চলবে, আমার
হিন্দু ছিল হুজুর,
কয়দিন না,
নাতি নিয়ে চলবে,
হিন্দু ছিল।
তখন ওর মাইয়ারে মারছি।
পরে কয় আমার শক্তি নাই, পরে ভুলে বেলায় মুসলমান হয়েছে। আমরা পাঁচ কর্ম কইরা মুসলমান হয়ে পরে আমায় আমার
তুই এরপরে এই মেয়েটারে খুন করছিস, এটা মাসুম বাচ্চা না? তুই খুন করছিস, এটা সত্য কথা বল।
সত্য করে বলতেছি, আমি তো ওর কাছে এগারো মাসের বাচ্চা,
কিভাবে মারছিস রে একটু কো না। কয় বছরের বাচ্চা? এই কয় বছরের বাচ্চা?
আপনার
এই বাচ্চার কিভাবে মারছিস সত্য কথা বল।
আমি ওদের ঘরের মধ্যে ঢুকছিলাম, কিন্তু ও যে বাচ্চা মানুষ, ওটা তো তোমাদের কি যেন বলে ওইগুলা, ওরা তো আমাদেরকে দেখতে পারে। এটা দেখে ও একটা চিৎকার মাইরা মানে একটা ইয়া করছে, পরে দিয়ে আমি দিছি।
কে দেখাটা দিছে কে? কিভাবে আকৃতি দেখা দিছিস কোন আকৃতিতে?
আমার যেরকম আকৃতি আমি ওরকম ভাবে দেখা দিছি, আমার সাত রকমের আকৃতি।
তোর কয় আকৃতি? এটা ওই মেয়ের সাথে দেখা দিছিস,
হ্যাঁ, পরবর্তীতে আমি যে এরকম করে ধরছি না, ধরার পরেতে আমার এদিক দিয়া ওর হাতের ছাপগুলো বসে গেছে, কারণ আমাদের তো একটু ধরলেই, আমরা একটু ধরলেই কিন্তু এগুলো অনেক আঘাত পায়।
তাহলে তুই ধরলি কা? আর গলায় চাপ দিছিলি বাচ্চার?
হ্যাঁ,
গলায় চাপ দা মারছিস,
পরবর্তীতে যাতে না চিগলা পারে তার জন্য আমি গলার মধ্যে একটা চাপ দিছিলাম, মুখের মধ্যে এরকম ভাবে ধরছি।
তিনবার চারবার হয়েছে।
বাচ্চাটাকে মেরে ফেললি। এর আগে কারা মারছিস?
এর আগে ওনার মেয়েরে মারছি।
ওনার মেয়েটাকে মেরে ফেলছিস।
হ্যাঁ, ওনার সবার বড় মেয়ে যেটা, ওইটাকে।
আমার বড় বোন
এখন তো খুনের বিনিময়ে খুন হয়ে যাওয়া উচিত, ঠিক না? তুই বল, একজন খুনের অপরাধ অপরাধের শাস্তি হচ্ছে খুন করে ফেলতে হয়। এখন তোকে আমি মেরে ফেলবো।
না,
এখন আর কোনো কথা আমি শুনতে চাই না, কারণ এই পর্যন্ত পঞ্চাশ জন কবিরাজে যদি তুই ধোকা দিতে পারোস, তুই তো আমারও ধোকা দিবি। তুই জানোস তো আমার কাছে ধোকা দেওয়ার, দেখতো আমার ধোকা দেওয়ার কোনো সুযোগ আছে তোর? বালকা দেখতো আমার দিকে, আমার কি ধোকা দেওয়ার কোনো সুযোগ আছে?
হ্যাঁ আছে আছে, ভালো করে মুখ দেখো।
না,
আমার চিনস, আমার চিনস, আমার এত রাগ উঠতেছে বুঝছস তোর উপর এই খুন খুন খারাপি করার কারণে।
আমি এই জায়গায় আস এই জায়গায় আসবো বলতে পরে আমি না করছিলাম আমার এই জায়গায় নিয়ে যেতে না।
আমার চিনে, ভালো করে জিনেরা চিনে। তা তুই জানো যে আমার নাম লইছে, এরপর বডিতে এক করতে আমি আজকে থেকে প্রতিশ্রুতি দিলাম আর কোনোদিন আমি বডিতে আসবো না, ক্ষতি করবো না, আর এই হুজুরের কাছে নিয়েন না।
ও তো আপনার ইয়া বানা দেয় ইয়া বানা দেয়
তা তো কস নাই, কইছিলি?
না,
আপনি ইউটিউবে আপনি ভিডিও দেখি না, দেখে কয় কি জানেন, কয় এটা তো বন্ড
কিচ্ছু কর কিচ্ছু কর
তুই আমার ভণ্ড কইছস?
পারবো।
সম্মানিত ভাই, জিন আমার ভণ্ড কইছে। দেই তো কি কয়, সত্যি আমি কি ভণ্ড? এই ভালো করে রাখো,
আমি তো বুঝতে পারি নাই যে হেরা এনে ভিতরে নিয়ে আইবো।
দেখ তো আমি কি ভণ্ড?
আমি তো ভাবছিলাম হেরা মনে এমনিতেই মনে ইয়া করে।
আমার শক্তি, আমার শক্তির দিকে তাকায় দেখ, আমি কি ভণ্ড? বল, আমি কি ভণ্ড?
না,
আমি কি পরিমাণে জিন চাইলে একসাথে হত্যা করতে পারি? তোকে মতো কত হাজার লাগান এখন মোকাবেলা করতে পারি? তুই বল, তোর মুখ দেখো, তোর মুখ দেখো।
এমনও জিন আছে যারা নাকি আমাদের চাইতে শক্তিশালী, তাদেরকেও শেষ করো।
হ্যাঁ, আমার সামনে কিছু না। তো সেখানে
আমি তো ভাবছিলাম ওরা মনে এরকম ভাবে ইয়ে করতেছে, ওরা আসবো না।
মুখ করে লাগছে বড় দাম পারতাম না
তো খুব ওই অন্যাকে সাত রূপ, ওই তখন আমার এক রূপ দেখে ওই টাল হয়ে গেছে গা। তো সম্মানিত ভাই, আপনারা সবাই এর জন্য দোয়া করবেন। আমি চাইতেছি তোমাকে হত্যা করার জন্য, বুঝছো? তুমি প্রস্তুতি হও, আমি তোমাকে মেরে ফেলবো।
না না না,
আমি এখন মনে করো অন্য অন্য ইউটিউবাররা জিন নিয়ে অনেক গল্প করে, গল্প করার সময় আমার নাই।
আমি তো ভাবছিলাম ওরে নামাজ পড়তে নিলে ওরে যদি আমি ফালাইয়া দিই, ওরে যদি নামাজ না পড়তে দিই
আমি আমি খালি ঠাস ঠাস মারতে ভালোবাসি।
জিন দৌড়াস কেন
তাহলে ও আর আইবো না। কোরআন শরীফ পড়তে নিলে খিচুনি উঠাইলে আর আইবো না, কিন্তু খিচুনি আমি মাঝে মধ্যে উঠাই, এটা ওর একটা রোগ হয়ে গেছে।
কিচ্ছু
এটা তুমি আমি যদি নামাজ আমার যদি মাইরাও ফেলো তাও এটা ওর আইবই, কারণ এটা ওর একটা খিচুনি একটা রোগ হয়েছে।
এই খিচুড়ি উঠাইতে হইব তোর, এটা তোর দ্বারা হইছে, আর এটা শরীরের সাথে মিশে আছে, তোর এটা উঠাইতে হইব,
এটা যদি আমি পারি তাহলে আমি বলছিলাম নিয়ে যাবো।
এটা উঠাবি আজকে, বুঝছস? এই মেয়েটার হাতের উপরে কি ধরনের আঘাত করছস দেখাই দি।
পুরো
এত জোরে বানছে কেন?
ছোট ভাই শুদ্ধ হয়ে ইয়া করছে, যে ডর দেয় বাথরুমে গেছে ডর দেয়,
এত জোরে বানছে কেন?
না আমার ছোট বলা ডর দেয়
দুই দিন ডর দেয় ওর সামনে,
একটু বান, একটু সব ডিল করে দেন।
এইটা না খালি ওই আটা দাও কেমনি কথা কথা দেখতে।
দুই দিন ওর সামনে গেল ডর দেয়, বাথরুমে যাইতে না ডর দেয় ওর সামনে।
তাই
হ্যাঁ
আবার যে আরেকদিন মারতে গেছে,
এত মানুষের অভিযোগ আমি কিভাবে সামলাম?
ছোট বড় মেরে
ছোট পোলারে মারছে, ছোট একটা বাচ্চা মারছে,
সবাইকে মারছে, আমার
তারপর মহিলা ডর
এক
দুলা ভাই
দেয়।
মহিলারে মারছে, কত মানুষের ঘুমের ভিতরে থাপড়াইছে, এরপরে অনেক কবির পঞ্চাশ জন কবিরাজে ধোকা দিছে, আর অপরাধের শেষ নাই।
কাকা সবাইকে মারছে।
হ্যাঁ, একটা আছে না যে অপরাধের একটা মাত্রা আছে কম, তো অনেক অপরাধ করছিস না? হ্যাঁ, এখন এত অপরাধের শাস্তি কি হওয়া উচিত?
আমার সাইরা দিলি
ছেড়ে দিলে কি আবার করবি না?
না
হ্যাঁ, আবার করবি?
না না।
হ্যাঁ, এখন তোর কলিজার উপরে আমি কঠিন ভাবে চাপ দিব।
না
আগে তোর টুকরা টুকরা করবো কেন জানোস? তুই এতগুলা মানুষের মারছিস না, আমি তোর এত সহজে মারতে চাইছি। আগে মেয়ের পিছনে আছে, এই মুখ ডাকার চেষ্টা করবি না, এই মেয়ের পিছনে আছে,
না,
জলে জলে এই মেয়ের এই মেয়ের পরিবারে তুই তছনছ করছস, বলছস আমি কে
এই মেয়ের পরিবারে যেরকম তছনছ করছি, এই মেয়ের উপরে কেউ আঘাত করলে ওই মানুষটা আমি ছাড়ি না।
কে লেগা কি
কারণটা কি জানো? ওর ওই যে স্বামী, ওর সামনে ওর শালা কি ওর যে শুনছে, ওর একটা ভাই আছে চাচাতো ভাই, ওই ওর তলপেটের মধ্যে এমন এক লাথি মারছে, ওর বুবুরে বাঁচাইতে গেছে দেখা, আবার ছাতনার ভিতরে এমন এক ঘুষি মারছে, এটা কিরকম ইয়া, এর জন্য গেছি ওরে।
তা তোর কি, তোর হ্যাঁ কি এটা? হ্যাঁ গো মারামারি হেরা বুঝবো, হেরা মারামারি করবে না
এটা আমরা আমরা মীমাংসা করবো,
আমরা আসছিলাম না,
মীমাংসা করবে, এখানে তুই ওকালতি করার কি
আমরা মীমাংসা করবো।
আমার বোন আমিও তো আসছিলাম।
কথা না বলি। তোমাদের তোমাদের যেখানে ঝগড়া বিবাদ হয়, আমরা মানুষরা কি যাই এখানে বিবাদ মিটাইতে যাই? এরা গেছে কেউ?
না আমি তো তখন আইতে চাই নাই গা।
শোনো, তোমার প্রথম অপরাধ এই মেয়ের সাথে সম্পর্ক করতে আইছো, জিন হয়ে মানুষের কাছে কখনো আসা যায়
কেন জিনেরা কি মানুষকে পছন্দ করতে পারে না?
না, এটা তোমাদের জায়েজ না, অনুমতি নেই। তুমি সেই অনুমতির খেলাফ করছো
আমি হিন্দু বইলে কি আমি কি ওর সঙ্গে কি কোনো ইয়া করতে পারি না?
কিভাবে? তুই তো মুনাফেক, তুই বলে কতবার কালিমা পড়ছস, তারপরে আবার তুই এরকম কাহিনী করছিস কেন?
হ্যাঁ
কালিমা পড়ার পরে যেহেতু সত্যি কি মুসলমান হস নাই তুই, এসে দেখানো মানে লোক দেখানো, তাহলে কিভাবে বিশ্বাস করবো পরে? ঠিক আছে, তুই প্রস্তুত হ। এখন তোরে অনেক অনেকটা সুযোগ দিচ্ছি, অনেকক্ষণ কথা বলছি, এত কথা বলার সময় এখন আমার নাই। তুই মরার জন্য তওবা কর, তওবা কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমি তো বলতেছি আমার সাইরা তো আমি আর আসবো না।
فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم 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 ولهم عذاب الحريق. فحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. ওই মেয়েরা যেরকম বাচ্চাটার গলায় চাপ দিছিল না, আল্লাহ সাথে এরকম কষ্ট শুরু হয়ে যাক, আমিন। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা রহমান রহিম। আল্লাহ ঠিক এই মেয়েদেরকে যেরকম কষ্ট দিয়ে মারছে, ঠিক এরকম কষ্ট। বল, কথা বলতে পারছ না? ছেড়ে দিন, বল।
তুই কোনা?
চাপ দিছে, ওকে মেরে ফেলবো আমরা।
আর তোর কোনো কলিজার টুকরা আমি নিমু না। তুই কো,
ফিরাই দে, ফিরাই দে।
মরা মানুষটা কি ফিরানো যায়?
মারছস কা? তুই জানোস না যে এগুলোর পাপের একটা শাস্তি আছে, একসময় শাস্তি হবে। সম্মানিত ভাই,
আমি তো জানি তোকে যে এটা যে কলিজার টুকরা ছিল সবার, ওই একটু আঘাত পেলে তোরা অনেক কান্তি।
যারা জিন বিশ্বাস করেন না তারা একটু দেখেন না, তোর সমস্ত শক্তি ধ্বংস করা হবে।
না না,
এই মেয়ের খিচুড়ি উঠা, খিচুড়ি উঠা দ্রুত,
আমি আমি তো আজকে আজকে উঠাইছি একবার
পিছনে যাওয়ার মতো না
জাদু উঠা, খিচুড়ি জাদু সব উঠা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মেয়ে সুস্থ হইতে হবে, বুঝ নাই?
খিচুনি। এটা ওর
দশ বছর আগে তুই গেলে যাইতে পারতি গা, অসুবিধা আছে।
না খিচুনি ওর এটা ইয়া হইতে হইতে মানে ওর এটা মাথার ব্রেনের মধ্যে না, হ্যাঁ আবার মাথার মধ্যে আঘাত দিতে দিতে অনেক মাথার মধ্যে আঘাত দিছি তো
এটা রোগের পর্যায়ে চলে গেছে। আচ্ছা, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত ক্ষতি উঠা।
ক্ষতি উঠাইছি যেতটুকু পারার, কিন্তু ওর মাথাটা যেখানে নিছিল ডাক্তারের কাছে ওরাও বলছে ওর মাথাটা একটু কি যেন বলে এগুলা ওইগুলা করতে।
ডাক্তার কাছে নিয়ে
কি করতে কইছে ডাক্তার? ডাক্তার দেখা লাগবো,
হ্যাঁ, কারণ মাথাটার মধ্যে আঘাত পাইতে পাইতে এদিক দিয়ে কাইটা গেছে, এদিক দিয়ে ফাইটে গেছে, এগুলো
পাঠাই দিচ্ছে সেগুলো ভিতর দিয়া।
দাঁত রে ভাঙে দাঁত রে ভাঙে
খিচুনি উঠতে উঠতে দাঁত দাঁত ভেঙে গেছে, দাঁত ফালাইয়া দিছে, মানে খিচুনি উঠতে উঠতে এরকম হয়ে গেছে।
এই ক্ষতিগুলা করছস, একটু উঠা, যে দূর পারছ উঠা, সব উঠা, সব উঠা, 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 হাত দে, হাত দে, শরীরে হাত দে, বিভিন্ন জায়গায় আবার চেষ্টা কর। আমার সামনে দেখি একটু একটু মিথ্যার আশ্রয় নিল তুই জবাই হয়ে যাবি। ধরে উঠা, উঠা, উঠা,
বগলাই ধরো তুমি
উঠা, উঠাই, সোজা, সোজা,
ধরো না তুমি বগলাই ধরো
উঠা, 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 উঠাইছস? এই উঠা, কথা কও আমার সাথে দ্রুত, উঠাই কথা কও, উঠাই কথা কও। উঠাইছস? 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 সোজা ভাই, উঠাইছস। সোজা, সোজা, রুগীর সোজা কর। এই রুগীর সোজা কর, উস্কান।
ধরো
হ্যাঁ, এদিকে, এদিকে।
উঠাইছস? হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু পারছি অতটুকু উঠাইছি, কিন্তু আর পুরোপুরি কিছু নিয়ে আমি উঠাইতে পারতাম না, কারণ এটা ইয়া হইতে হইতে আর এটা ইয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এরকম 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 করবেন না, হ্যাঁ এটা করবেন না, এটা করবেন না,
এই মেয়ের যত ক্ষতিগুলো আছে সবগুলোকে ধ্বংস করা হইলো এবং এর সাথে ওর সমস্ত শক্তিকে ধ্বংস করা হইলো।
না না এরকম করবেন না। আপনার হাতে যেটা এটা এটা দিয়ে এরকম করবেন না। আপনার কাছে এই যে মাপ চাই, এটা করবেন। আমরা এখন পর্যন্ত কারো কাছে মাপ চাই নেই, ওরা যত কবিরাজের কাছে গেছে, আমি আপনার কাছে মাপ চাইতেছি, এরকম করবেন না, এরকম করবেন না, না এরকম করবেন না।
ওর সমস্ত শক্তি যেখানে যেখানে আছে সবগুলো ধ্বংস করা হইলো। আমিন। তুই জাদু জানোস? হ্যাঁ, তুই জাদু জানোস?
হ্যাঁ
আর কি জাদু করতেছস? চেষ্টা করতেছস?
হইতেছে না তো,
হ্যাঁ, কোনো কিছু কাজ হয় না? জাদু কর দি, তুই কত জাদু জানোস কর। কর। হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরে কর, আমার দর্শকরা দেখ তুই জাদু করতে পারস। ও জাদু করবো আমি এক ফুদিন। ও করছস? করছস? স্টিল বসাইছস? আছে?
এটা কিন্তু ঠিক না। আমার না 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 না
সব যাচ্ছি, ঠিক হয়ে যাবে। তবা করবি আবার? আবার তবা করবি? হ্যাঁ, কেমনে বিশ্বাস করুম কেমনে? আচ্ছা বোতলে থাক,
না না না
কি করুম বোতল?
না,
হ্যাঁ, তোর গুরু জ্ঞাতি গোষ্ঠী আরো আছে না? এই সত্য কথা কর, মরার সময় কি পরিবার আছে?
আমার আর কেউ নাই, থাকলে ঠিকই নিয়ে যেতাম।
বাবা মা আছে?
না না
হ্যাঁ, ক্যামেরা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, এটা এটা লাগাও না, এটা লাগাও না, এটা লাগাও না, এটা এটা লাগাও না, না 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 না, এরকম করো না, তোমরা এরকম করো না, এরকম এরকমটা করো না, না না।
হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও বলছি, হাত সরাও, হাতটা ধরেন। হ্যাঁ, এখানে আসা যায় না? হাতটা বিসমিল্লাহ, আল্লাহু আকবার, কুল্লু নাফস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিনিশ, ছেড়ে দেন।
গ্লাসে পানি নেন। উঠেন তো আপনি,
ধরে ওঠেন, ধরে ওঠেন।
সুন্দর একটু বসেন। কি নাম আপনার?
রুবিনা।
বাবার নাম কি?
মঞ্জিল মিয়া।
দাদার নাম কি?
কাশেম।
কাশেম।
জি।
একটু আগে শুয়ে আছিলেন কেন? শুয়ে আছিলেন কেন এখানে?
আমার তো মনে পড়তেছে না।
কিছু মনে পড়ে না? কোথায় ছিলেন? কখন?
আমি আমি একটু আগে তো আসলাম এই জায়গায়, আপনাদের এই জায়গায়।
একটা কিছু দেখতে পেলে আমাকে বলুন, একটা লাশ দেখতে পেলে আমাকে বলুন, ঠিক আছে?
জি।
চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করুন।
কেউ একজন যদি লাশ পড়ে থাকে বা জিন জীবিত থাকে তাও বলবেন।
মহিন্দ্র নসুল
চোখ বন্ধ করেন। কি দেখতেছেন?
রক্ত আর কিরকম যেন একটা চেহারা,
দেখেন তো ভালো করে বলেন। রক্ত দেখ না দেখ,
রক্তর মতো কি যেন, আর কিরকম যেন একটা চেহারা।
বিকট দেখেন তো, পয়রা পয়রা আছে, মরা।
হ্যাঁ, কিরকম যেন ভয়ঙ্কর একটা চেহারা শুয়ে আছে আর কি।
আচ্ছা শুয়ে আছে, এখন স্পষ্ট দেখতে পাবেন। দেন ব্যাগে দেখার চেষ্টা করেন।
আমি স্বপ্নে বললাম না, তুমি করে কইছিলাম না যে স্বপ্নে একটা কি যেন
জি
তারপরে যাও,
দেখছিলাম, ওই চেহারাটা আর কিরকম রক্ত যেন পুরো।
হ্যাঁ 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 বলুন। মানে জবাই হয়ে আছে, দেখেন জবাই, গরু জবাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখন ওখানে আগুন ধরবে, আগুন ধরলে বলবেন, হ্যাঁ আগুনটা পড়ে গেলে বলবেন।
জি।
তারপরে তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগুন লাগছে?
হালকা হালকা ইয়ে হইতাছে।
ফু দেন, আউযুবিল্লাহ করে ফু দেন, আগুন ধরায় দেন, বাড়ায় ফু দিয়া, ফু দিয়া ধরায় দেন, বাড়ে, ফু দিলে বাড়ে।
হ্যাঁ।
আর বলেন যে আল্লাহ আর পুরা দেহে আগুন ধরায় দেন,
আল্লাহ ওর পুরা দেহে আল্লাহ তুমি আল্লাহ আগুন ধরায় দাও।
ফু দেন এবার বাড়ছে।
হ্যাঁ।
বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, আর আগুন শরীরে, সমস্ত শরীরে আগুন ধরায় দেন।
ইয়া ইউ কাইয়ুম, ওর পুরো শরীরে আগুন ধরায় দেন।
এবার ফু দেন, পুরা শরীর ধরছে,
হ্যাঁ, ওই যে চিতার মধ্যে যেরকম মানুষ পড়ে না, ওই রকম ভাবে।
হ্যাঁ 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 পড়তেছে না, আলহামদুলিল্লাহ বলেন,
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
জি।